আপনারা দেখছেন News Hub Daily, আমি মৌসুমী। ছাব্বিশে জুলাই শ্রীনগরের বিমানবন্দরে অতিরিক্ত লাগেজের জন্য অতিরিক্ত টাকা চাইছিলেন স্পাইসজেটের কর্মীরা। খেপে যান সেনা অফিসার, তারপর যা হয় তা ভয়ানক।
বিমানবন্দরের মধ্যে ঢুকে চারজন স্পাইসজেট কর্মীকে বেধড়ক মারধর করেন ওই অফিসার। আহত কর্মীদের মধ্যে একজনের মেরুদণ্ড ফ্র্যাকচার, আরেকজনের চোয়াল ভেঙে যায়। পুরো ঘটনা ধরা পড়েছে সিসিটিভি ক্যামেরায়। ভিডিও ফুটেজে স্পষ্ট দেখা যাচ্ছে হামলার সেই দৃশ্য। স্পাইসজেট কর্তৃপক্ষ থানায় অভিযোগ দায়ের করেছে এবং চাইছে অভিযুক্ত অফিসারকে নো ফ্লাই লিস্টে রাখা হোক, অর্থাৎ যাতে তিনি আর কোনো বিমানে উঠতে না পারেন। এখন প্রশ্ন উঠছে, কেবল অতিরিক্ত লাগেজের জন্য টাকা চাওয়া মানে কি এই ভয়ানক হামলা? কর্মীদের নিরাপত্তা কোথায়? দায়ী অফিসারের বিরুদ্ধে কি পদক্ষেপ নেবে কর্তৃপক্ষ? ঘটনার তদন্ত শুরু হয়েছে, দেশ জুড়ে শুরু হয়েছে চর্চা।